আসসালামু আলাইকুম, আমি Homemaker munna vlogs-এর মুন্নি। আজও হাজির হয়ে গেলাম পুরনো আরেকটা ভিডিও নিয়ে। আশা করছি কাছে দূরের দেশ বিদেশ যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওটা ছিল আমার অনেক আগের, আমরা যখন গত বছর সৌদি আরব গিয়েছিলাম, তো জেদ্দা শহরে আমরা একটু ঘোরাঘুরি করেছিলাম, কিছু কেনাকাটা করেছিলাম, তো সেই ভিডিওটাই। তো এটা তো তখনই ছেড়েছিলাম, কিন্তু এই ভিডিওটা কপিরাইট খেয়েছিল মিউজিকের কারণে। তার জন্য সেটা আমি ভাবলাম যে এটা তো আমার স্মৃতিতে রাখতেই হবে, তাই এটাকে আবারও আমি এডিট করে আপনাদের মধ্যে আবারও শেয়ার করছি। তো রাতের বেলা, খুব রাতের বেলা এসেছিলাম, তো রাতের ভিডিওটুকু আর করি নাই, কেবল রাস্তার ভিডিওটুকু করেছি। সকালে নাস্তা খেয়েছিলাম, সেটাও ভিডিও করি নাই। কিন্তু আমরা যখন লাঞ্চ করতেছিলাম, তো আব্বা অবশ্য ভাত খেয়েছিল, আম্মাও ভাত খেয়েছিল, আমরা ক্যাপসা খাচ্ছিলাম আর সেটাই মানে শেয়ার করলাম। আমরা চারজন, মাইনের বাবা, তিতলি আর আমি। তো আমরা এই তো লিফটের মধ্যে আমরা উনি যে বিল্ডিংয়ে থাকেন সে বিল্ডিং থেকে বের হয়ে পড়লাম। তো আসলে জেদ্দায় আসার উদ্দেশ্য হলো মানে খান সাহেব কোথায় থাকেন, কোথায় চাকরি করেন, বা ওনার রুমটাই বা কেমন, ওনার শহরটাই কেমন, সেটা দেখার জন্য। এই যে বিল্ডিংটা, এখানে কিন্তু উনি থাকেন। আর ওনার ঠিক মানে অপোজিটেই কিন্তু নয়নতারা গাছটা ছিল, তো সেটা একটু ভিডিও করে নিলাম। কেমন যেন দেশীয় দেশীয় লাগতেছিল তার জন্য। তো এই তো গাড়ি দাঁড়িয়েছিল আগেই, তো আমরা গাড়িতে উঠে পড়লাম চারজন। তারপরে এই তো জেদ্দা শহরের রাস্তাঘাটগুলোও দেখে নিচ্ছিলাম। সাথে ওই যে বললাম কিছু কেনাকাটা করব বা আমি পছন্দ করে রেখে আসব, দেখিয়ে আসব, উনি আসার সময় নিয়ে আসবেন, এটাই ছিল তখনকার কথা। এখন তো উনি দেশে চলে আসছেন, দেখেই বুঝতে পারতেছেন আগের খান সাহেব আর এখনকার খান সাহেব এক নাই। আগের খান সাহেব ছিল কি বলে কালো চুলালা, দাড়ি ছিল না, আর এখনকার খান সাহেব একেবারে পেকে টেকে অস্থির। অবশ্য তখনও কালো চুলের আড়ালে সাদাই ছিল, তো কারণ কালার টালার করতো আর কি। এখন অবশ্য দেই নাই কালার করতে, কালার করা নাকি ঠিক না, তার জন্যই। তো যাই হোক, ওনাকে তো বর্তমানে দেখিনি উনি কেমন, আর আগেরটাও দেখে নিলেন। তো এই তো জেদ্দা শহরের রাস্তায় নেমে পড়লাম। তবে এখানে গাড়ি ছাড়া মানুষ কিন্তু তেমন একটা নেই, কারণ যেই রৌদ্র পড়ে আর খুব গরম, গাড়ি ছাড়া উপায়ও নেই, আর রাস্তাঘাটে তেমন একটা ভিড়ও নেই। আমাদের দেশে হলে তো এতক্ষণে যানজটে অবস্থা খারাপ হয়ে যেত, তাই না? তো এখানে কিন্তু সেই অবস্থাটা নেই। তো ওনারা আবার যেখানে যেখানে দেখানোর কোনো দর্শনীয় স্থান, আবার একটু গাড়িটাকে স্লো করে আমাদেরকে আবার দেখাচ্ছিল। তো যিনি গাড়ি চালাচ্ছিলেন উনি কিন্তু আমার খান সাহেব যে প্যালেসে চাকরি করে সেখানকারই। আর এই যে মসজিদটা দেখা যাচ্ছে, এটা এই মসজিদে নাকি আগে যারা অন্যায় করত বা অপরাধ করত তাদের শাস্তি হিসাবে গর্দান কাটা হতো এই মসজিদে। এখন অবশ্য বর্তমান যে যুবরাজ আসছে তার মানে তিনি আসার পর থেকে এটা বন্ধ। এখন এই জায়গাটাকে পার্ক হিসেবে ব্যবহার করে।
বাচ্চারা এখানে খেলাধুলা করে বা বড়রাও যেতে পারে, তবে আমাদের তো সময় ছিল না, তার জন্য অবশ্য আমরা যাই না। মাত্র একটি রাত্র ছিলাম ওইখানে জেদ্দা শহরে। তো আর পার্কটাকে খুব সুন্দরভাবে বিভিন্ন গাছ টাছ দিয়ে কিন্তু খুব সাজানো ছিল, আর দূর থেকেই আমরাও দেখছিলাম, আর আপনাদেরকেও এই যে দূর থেকেই দেখিয়ে দিচ্ছি পার্কটাকে। তো খুব সুন্দর কিন্তু, মানে আমাদের দেশে হলে কিন্তু খুব ভিড় হতো, তাই না? যে কোনো জায়গায় হোক না কেন মানুষ মনে হয় যেন উপচে পড়ে, আর এখানে কিন্তু ঠিক তেমনটা নেই। তো উনি আবার গাড়ি থেকে নেমে গেল, আর যিনি গাড়ি চালাচ্ছিলেন তিনি অবশ্য চলে গিয়েছেন আমাদেরকে এখানে দাঁড় করিয়ে। তো খান সাহেব আবার নামাজ পড়ে আসেননি রুম থেকে, আমরা কিন্তু নামাজ পড়ে আসছিলাম, তো এখানে দাঁড় করে রেখে দিয়েছিল। তো এখানে দেখলাম যে আমাদের দেশে যে রাস্তায় থানকুনি পাতা হয় না, সে থানকুনি পাতার মতো একটা পাতা, তো সেটা একটু ভিডিও করে নিলাম। কেমন যেন একটা দেশীয় দেশীয় ছোঁয়া পাচ্ছিলাম এই আর কি। তাই তো ওনার নামাজ হলো, উনিও চলে আসলেন। আর তারপরে আমরা তো হেঁটে হেঁটেই চলে যাব, মানে কেনাকাটা করতে, বিভিন্ন মার্কেটে ঢুকবো বা শপিং মলে ঢুকবো এই আর কি। তো রাস্তায় যেতে যেতে এখানে আবার দেখলাম যে রাস্তার মধ্যে পিঠা বানাচ্ছে, বিভিন্ন ধরনের খাবারও বানাচ্ছে। তবে এরা সবাই কিন্তু ইন্দোনেশিয়ান। তো ওনারা রাস্তার মধ্যে কিন্তু পিঠা বানাচ্ছে, আর এদিকে অনেক ভিড়ও ছিল। আর এই দেখেন সৌদি আরব কিন্তু কবুতরের অভাব নেই, যেখানেই যাই কবুতর, মক্কা মদিনা তো আছেই, তো এখন দেখলাম জেদ্দা শহরেও আছে। তাই তো সিটি শোজ মানে সিটি মানে মার্কেটটাতে এই বা এই দোকানটাতে, মানে এখানে পুরোটাই কিন্তু জুতার দোকান। তো এখানে নিয়ে আসলো। তো এখানে আসলে উনি অবশ্য এর আগে আসছিলেন, উনি আমার এবং বাচ্চাদের জন্য জুতা চুজ করে রেখে গিয়েছিলেন। তো ভাবতেছিলেন যে যদি আমাদের পায়ে না লাগে, তো আমরা যেহেতু যাবই, তখন তিনি আবার সেটা আমাদেরকে নিয়ে দেখাবে বা আমাদের পছন্দ হয় কিনা সেটাও দেখবে। তো তার জন্যে গেলাম আর ঘুরে ঘুরে দেখলাম যে কত ডিজাইনের যে জুতা, কি আর বলবো। মানে এখানে যে কেবল জুতা, এই এরিয়াটাই আমি দেখলাম এই সিটির সোজে কেবল জুতা আর জুতা, আর অন্য কোনো কিছু কিন্তু আমি দেখি নাই। তো মানে কি বলবো, মানে হরেক রকমের জুতা, যেমন মানুষের এক একজনের চেহারার সাথে এক একজনের চেহারার মিল নেই, এখানে ঠিক সেম জুতারও। তো ঘুরে ঘুরে দেখে তো আমার মানে মাথা ব্যথাই হয়ে গেল, মানে কোনটা রেখে কোনটা নেব বা কোনটা পছন্দ করব ঠিক বুঝতে পারতেছিলাম না। তো এখানেও কিন্তু দেখেন ভিড় নেই, আমাদের দেশে হলে কি হতো সেটা বুঝতেই পারতেছেন। তবে আমাদের দেশের মতো তো এত লোক জনসংখ্যা নেই, আর আমাদের দেশের মতো দেশটা কিন্তু এত ছোট্ট না, বিরাট শহর, বিরাট সিটি। তো যাই হোক, আমরা কিন্তু এখানে ঘুরে ঘুরে সব দেখতেছিলাম। তো প্রথমত বললাম যে জুতা যেগুলো চুজ করেছেন তো করেছেন, তো সেটা পরে দেখব, আগে আমি একটু ঘুরে ঘুরে দেখি, একটু ভিডিও করি, দেশে গেলে তো অবশ্যই আমি শেয়ার করব তার জন্য। তাই তো এই জুতাটা উনি বলতেছিলেন যে আমার কাছে এটা ভালো লেগেছে, তোমার কাছে ভালো লাগে কিনা দেখো। তো আমি বললাম যে আমার পায়ের মধ্যে একটু চাপ, মানে আঙ্গুলের মধ্যে একটু চাপ লাগছিল, তো বললাম যে না এটা নেব না। তো আমি অন্য জুতা চুজ করে রেখে আসছিলাম, পরে অবশ্য উনি আসার সময় নিয়ে আসছেন।
তো সেখান থেকে চলে গেলাম অন্য জায়গায়, ঘড়ি দেখবে। তো ঘড়ি দেখেছে, আর সেখানেই কিন্তু খুব, এটাও কিন্তু ঘড়ির মার্কেট, এখানে কেবল ঘড়ি আর ঘড়ি, কত দামি ঘড়ি যে সেটা কল্পনা করা সম্ভব না। তো এখানেও গেলাম, আর এখানে ছবি তোলার মতো খুব সুন্দর জায়গা ছিল, আর ছবিও তুলেছি। তবে এত সুন্দর সুন্দর জায়গা দেখেছি যে আমি কিন্তু অনেক কেটে ছেটে এতটুকু রেখেছি, আর পুরোটা যদি রাখতে যাই তাহলে তো অবস্থা খারাপই হয়ে যাবে। তো ভাবছিলাম তো কোনো কিছুই ফেলে দেবো না, মানে পুরোটাই রেখে দেবো, কিন্তু সেটা আর পারলাম না। তো এখানে আমরা সবাই মিলে একটু ছবি তুললাম, তারপরে আবার চলে গেলাম গোল্ডের দোকানে। সৌদি আরব গেলাম, তাও আবার জেদ্দায় গেলাম, আর খান সাহেবও সেখানে আছে, গোল্ড কেনা হবে না সেটা তো হতেই পারে না, তো তার জন্য গোল্ডের দোকানে গেলাম। তো সেখান থেকে বের হয়ে উনি আবার মাংসের দোকানে গেল, গরু মাংস কিনবে। আমাদেরকে অবশ্য রাস্তায় দাঁড় করিয়ে রেখে গিয়েছিল। তো বাবা ছেলে গিয়েছিল, আর ছেলে অবশ্য ভিডিও করে নিয়ে আসছে যে মাংসের দোকানটা সেখানকার কেমন হয়। পরের অংশটুকু তো আগেই আমি পোস্ট করে নিয়েছিলাম, তো সেটা কেউ চাইলে দেখে নিতে পারেন। তো আজ এ পর্যন্তই, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।